Handsome boy.
Oh my God, aku
Teacher ni.
মনে হয় বন্ধ থাকে তা।
Angko chobidi khura mamung. Hey, good boy. Angko chobidi de ani.
Rama nang·ni ambide tamsa daka suru dakengjok. Rama ambina pohon, ambina po. Pohon, angni good boy.
Smart boy, Nitua, Sumula. ওকে বন্ধু, দেখা হবে।
<laughs> Mother.
বাচ্চা নিয়ে।
যাও তো, যাও, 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 বেরো। এটা নিশ্চয়ই শিপিং নাকি?
কালেকশন দেখলে অনেক সময় লাগছে। ও নাম্মা দিয়ে টুপি দিয়ে মারাত্মক।
এটা কি শিপিং টুপি? Pre order?
সৌন্দর্য।
Pre order ong·ode 1 masan lagido.
1 মাস তো এবার তো এই দেশ নিয়ে
Pre order dakode 1 mas agen dakna nangino.
এবার তো এই দেশ নিয়ে চীন চানি বা চীন।
Handsome boy ya, Shani, handsome boy. Kenapa?
হায় রে বাবা, চশমা খুঁজে পাচ্ছে না।
Handsome boy. Good boy, good boy. Suna suna pisa, suna suna tisa. Oh, good boy, good boy.
Kurama da ekbar po. Bau, po.
Ih, good boy. Ih, kutang.
On·jana, on·jana, on·jana. Bang.
ও পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আমাকে দত্ত হয়েছে। প্রভু যীশু খ্রিস্টের জন্য স্বর্গ এবং পৃথিবীর কর্তৃত্ব। হয়তো আমরা পৃথিবীতে অনেকেই ভাবি যে ধর্মকর্ম এইগুলা
Bitchitno kintu orna. Aba khopako dehaitna nai khopako. Golap de gakang na.
Hello everyone, আমি আজকে বউ সেজেছি। আজকে এটা ফাইনাল লুক না, এটা practice look. Mother, তোমার অনুভূতি বলো।
ইয়া, ভাল লাগছে আমার মেয়েকে বউ সাজাতে পেরে। এর চেয়ে আরও চিন্তা করছি ভবিষ্যতে আরও সুন্দর করে সাজাবো। গোলাপ দুইটা শুধু নিয়ে এসেছি, আরও নিয়ে আসা উচিত ছিল। I have no idea, বউ সাজায়নি, but I am learning today. Ring·ako বউ সাজাইনা অনেক জিনিসের দরকার হবে। তো প্রিপারেশন নিচ্ছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি জামাই যেন ভালো পাই।
হ্যাঁ।
এবং যেন সুন্দরভাবে সাজাতে পারি মেয়েকে। আরও দুই মেয়ে আছে, তাদেরকেও হালেলুয়া, যিশুর নামে।
তাদের দুজনকেই তো প্রথমে সাজাইতে হবে।
ইয়া, ইয়া, ইয়া।
আমি তো সবার লাস্টে। খুড়ামাকে দেখুন যাওয়ার আগে। পেক্কু, this is my Pekku.
স্যালাইন কমায় দাও, স্যালাইন কমায় দাও। ঠান্ডা লাগলে বলো, হ্যাঁ। এই লাইটটা অফ করে
পটের মধ্যে দিয়ে দাও, ওটা ফরমালিন দিয়ে তাহলে হবে।
এটা
ওখানে।